আসসালামু আলাইকুম everyone, welcome to my another blog. চলে আসলাম আবার দ্বিতীয়বার গরুর হাটে। তো বন্ধুরা, আপনি দেখতে পাচ্ছেন যে সারি সারি গরু নামছে। এখনও ধোলাইখালে অনেক গরু আছে। আজকে চাঁদ রাতের একদিন আগে, কালকে চাঁদ রাত, অবশ্যই অনেক গরু আসতেছে। গরু অবশ্যই ইনশাল্লাহ আপনারা দেশি গরু এখানে বেশি পাবেন, চলে আসতে পারেন ধোলাইখাল গরুর হাট। গাইস, এগুলো হচ্ছে আমাদের দেশি গরু। আমরা দেখতে পাচ্ছি সামনে একটা অস্ট্রেলিয়ান গরু। গরুর ব্যাপারীর সাথে আমরা কথা বলবো, আসলে গরুর দামটা কত আমরা একটু জিজ্ঞেস করবো তাকে। ও, এটার দাম কত?
দাম 7.50 চাচ্ছি।
7,50,000। ছাড়বা হয়ে কত হইলে?
এই তো ধরেন যে উনি নাই, এখন নাই, 4.5 4.75 দাম হয়েছে, 5-এর উপরে গেলে আর কি।
যাক যাক, মার্শাল্লাহ। কতটুক মাংস হইবে এটা গরুর? কয় মন?
আমরা এই ফিতের মাপে আছে 14 মণ 30 কেজি।
14 মণ 30 কেজি, মার্শাল্লাহ। এটা কত হয়েছে? 75, 75। মাশাআল্লাহ।
ভাই,
এটা কি বেচা? কত হয়েছে? 70, 170। চমৎকার। এখন বেচা কেনার ধুম চলছে ইনশাল্লাহ, গরুগুলো বিক্রি হচ্ছে। আপনারা চলে আসতে পারেন ধোলাইখাল হাট। এখন অনেক গরু আসতেছে। এটা দাম চলতেছে, দাম।
দামাদামি হচ্ছে। আমরা দেখছি পিকআপে অনেক গরু আসছে, এখনো আসতেছে। এ মামা, তুমি দাম চাও কত দুইটা?
2,60,000।
2,60,000। আমরা দেখতে পাচ্ছি এখন পিক আপ ভ্যানে ঢাকার বাইরের থেকে গরুগুলো এই ধোলাইখালে হাটে আসতেছে। এখনো অনেক গরু আসা বাকি আছে। আমরা প্রায় অনেক ট্রাক আসছে। ধোলাইখালের গরু এখন জায়গা দিতে পারছে না, এত গরু।
হালকা ব্রেক।
এত বড় গরু এনে এমনি বাঁধে না, তো অল টাইম
এটা কত নিছে ভাই? 1,21,000। মাশাআল্লাহ। আমরা দেখতে পাচ্ছি 1,21,000 টাকার গরু। আমাদের সামনে আরেকটা গরু চলে আসছে। এটা কত হয়েছে ভাই? এটা কত হয়েছে? 2 লাখ, 2 লাখ, 2 লাখ। আমরা এই মাত্র হাসলি কাউন্টারের সামনে আমরা দেখতে পাচ্ছি লাল একটা গরু। এই গরুটা বিক্রি হয়েছে 2 লাখ টাকা, 2 লাখ। মাশাআল্লাহ, গরুটা দেখতে অনেক সুন্দর, কালারফুল। এখন জমজমাট গরুর হাট ধোলাইখাল, আপনারা আসলেও প্রচুর গরু পাবেন। আর মাত্র ঈদের 2 দিন বাকি। এই গরুটা কিছুক্ষণ আগে বিক্রি হইলো। এটার দাম কত হয়েছে ভাই? এটা বিক্রি
90,000 বলে।
90,000 টাকা। মাশাআল্লাহ, আমরা দেখতে পাচ্ছি 90,000 টাকা দামের এই অস্ট্রেলিয়ান গরু। কোন জায়গার গরু এটা?
এটা মানিকগঞ্জ থেকে আনছে।
মানিকগঞ্জ। নিজের পালা গরু?
হ্যাঁ, নিজের পালা।
মাশাআল্লাহ, এটা হচ্ছে ওনাদের পালা গরু। আমরা দেখতে পাচ্ছি যে এটা 90,000 টাকা বিক্রি হয়েছে। আপনারা চলে আসতে পারেন, এখন একটা দামের মধ্যে আপনারা গরু পাবেন। দেশি গরু এখন এবার এই হাটে বেশি উঠছে। এটা কত নিছে ভাই? 1,52,000। আমরা দেখতে পাচ্ছি 1,52,000 একটা গরু পিক আপে উঠানো হলো, ক্রেতা ভাই নিয়ে গেল। সুন্দর একটা গরু মাশাআল্লাহ। এখন আর একটা গরু নামানো হচ্ছে ট্রাক থেকে। এটা বিশাল আকারের গরু।